সবাই সাবধান আছে এখানে ধরো সামনে গাড়িগুলো ব্রেক করে দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আর একটা শ্যামলি গাড়ি এসে মেরে দিয়েছে মেমলি গাড়ি এক বারাক এক এ বাবা রে বাবারে এলেকাৰ লোকজনক নাই আল্লাহ আল্লাহ বাসা পিছনে বেরেস পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামান থেকে বারবার বলতে সবাই সরে যান আপনাদের তো বাস বারবার দিয়েছি আমরা সবাই সরে যান আপনারা কেউ এখন থেকে সত্যিছেন না এখানে তো থাকাটা কতন ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে দাও ভাই সামনে দাও এ পিছনে বেরক করতে বলেন আল্লাহ কাম আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই এখানে বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দা পুলিশ নাই পুলিশে একটু বন্ধ দেওয়া হয়েছে ও বাবা আল্লাহ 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 বাসাও ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এত ভার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও পিছনে য পিছনে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এইবাই গেট টা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কি আবার সত্যি এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সবাই এখান থেকে সরেন এ সব বেরেক করে দিতেন মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলি গাড়ি ব্রেক করতে হয়েছে ধামে ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল ধামা ধাম আর ওই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার হ্যাঁ ও একটা হেল্পার একটা মারা গেছে মানে মারা যাবে ও এ সব পিছনেরগুলো গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবার পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে দেখিয়ে আল্লাহ ভাই কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলে আগে মানে শ্যামলে আগের অ্যাক্সিডেন্টটা থুমে দিয়েছে তারপর আসে তয়েস কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ওহ এটা মিঠাপুকুর গরের মতো পারো সে ভাই পুলিশ তাম তবে সবাই তো হেল্প করো রে ভাই বোন দিস ভাই পুলিশকে ফোন দিছে অনেকক্ষণ হলো ও এ ভাই ভাই পুলিশকে ফোন দিছে ভাই আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই একটু দশ মিনিট ভাই ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তো সবাই ধরে কলে কলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো খাটা রিক্স খাটা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক আগ্রহ করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ বারো সবগুলো ভেজে গেছে হালকা বাস ছিল আল্লাহ এই যেখানে জেল পার ভাইটের অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এই একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা लगे दी व्यापार <laughs>